বিশ্ববিদ্যালয় কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়। উচ্চশিক্ষা সরকার বরাদ্দ করলে এটাকে ভর্তুকি বা লোকসান বলা যায় না, কারণ এর মাধ্যমে দেশে দক্ষ জনশক্তি সৃষ্টি হয়। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করা ও পরিচালনা করার জন্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ দেওয়া উচিত। এটাকে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের মতো পরিচালনা করা চলে না। দশ, ধারা আটাশে বিশ্ববিদ্যালয় পরিচালনা ব্যয় ও শিক্ষার্থীদের বেতনাদি অংশে বিশ্ববিদ্যালয় পরিচালনার বার্ষিক ব্যয় শিক্ষার্থীদের কাছ থেকে সেমিস্টার ও মাসিক বেতনের ফি নির্ধারণের মাধ্যমে আদায় করার কথা বলা হয়েছে। এর মাধ্যমে প্রতি বছর শিক্ষার্থীদের মাসিক বেতন ও পরীক্ষার ফি বাড়ানোর সম্মতি আগে থেকেই দিয়ে দেওয়া হলো। আর্থিক কেলেঙ্কারি বা যৌন নিপীড়ন বা নৈতিক স্খলনজনিত অপরাধে আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হয় এরূপ ব্যক্তি বিশ্ববিদ্যালয়ের কোনো পদে অধিষ্ঠিত থাকবার থাকার যোগ্য হবেন না। আরও বলা হয়েছে, এই ধারায় উল্লেখিত বিষয় সংশয় বা বিরোধের ক্ষেত্রে ওই ব্যক্তি এই ধারা অনুযায়ী অযোগ্য কিনা তা আচার্য সাব্যস্ত করবেন এবং এই বিষয়ে তার সিদ্ধান্তই চূড়ান্ত হবে। অথচ কোনো ব্যক্তি যদি উপরোক্ত কোনো বিষয় বিষয়ে আদালত থেকে দোষী প্রমাণিত হয়, তাহলে ওই বিষয়গুলোতে সংশয় প্রকাশ করার কোনো সুযোগই থাকে না। আবার সংশয় থাকলেও সেটা কোনো যৌথ বডি বা সিনেট চূড়ান্ত করতে পারে, আচার্য নয়। বারো, সেমিস্টার পদ্ধতিতে উচ্চশিক্ষা ব্যবস্থা পরিচালনার কথা বলা হয়েছে। সেমিস্টার পদ্ধতি একটি অখণ্ড ও সম্পূর্ণ পাঠ্যক্রমকে খণ্ডে খণ্ডে বিভক্ত করে। পুরো পাঠ্যক্রম ছয় মাসে খণ্ডিত হয়। আমরা জানি কোনো একটা বিষয় সম্পর্কে সার্বিক জ্ঞান অর্জনের জন্য সর্বব্যাপক অধ্যয়নের প্রয়োজন। সেমিস্টার পদ্ধতিতে সময় অল্প থাকায় এই সর্বব্যাপক ও গভীর অধ্যয়নের সুযোগ সংকুচিত হয়। এর মধ্যে lab, in course, class test, mid term এসব যুক্ত হয়ে সংকট আরও ঘনীভূত হয়।